আরে সৌমিত্র ভালো ছেলে, কঠিন অবস্থায় মুখ্যমন্ত্রীর প্রবল আক্রমণের মধ্যে ও জিতে এসেছে। বিষ্ণুপুরের ওই রকম গরম, একজন পড়ে আছে দু বছর ধরে নিজের কেন্দ্রে ধারাবাহিকভাবে আক্রমণ চলেছে, ব্যক্তিগত স্তরে আক্রমণ চলেছে, আটকানোর চেষ্টা চলেছে, কুৎসার চেষ্টা চলেছে, বালি বিক্রির প্রশ্ন তোলা হচ্ছে, এত কিছু করার পরে জিতে এসেছে। ও দু একটা কথা বললে বললো বললো, এত নিয়ে আলোচনা হয় না। সেটা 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 দলের মধ্যেই বলবে। এটা নিয়ে এটা নিয়ে কোনো
কৌশলে বলছেন আমরা সুকান্ত শুভেন্দু
না না এটা সংবাদ হবে কি করে? ও যদি বলতো এদের দুজনের তিনজনের মধ্যে দুজনকে সরাতে হবে, তবে তো খবর হতো। তোমরা ভালো কথা বলেছে, তিনজনকে এক জায়গায় দাঁড় করছে, তারপরেও তোমরা প্রশ্ন করছো, এ তো বিপজ্জনক ব্যাপার, এটা করা যায় না।
না না, আমার
ও যদি ওর ওর জন্য এত প্রশ্ন আমাকে রোজ ফেস করতে হবে, ও যদি ভবিষ্যতে না বলে যে Samik ভট্টাচার্য আমার নেতা নয়, তাহলে কিন্তু বিপদ আছে, তখন আমি ওর বিরুদ্ধে স্টেটমেন্ট করব।
শতাব্দী নিয়ে যে আলোচনা করছিলাম সেখানে লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে অনুব্রতর তুলনা করে তিনি বলছেন যে সবসময় সবাই দায়িত্বে থাকে না, তবে যারা একসময় অনেক যোগদান দিয়েছেন দলে তাদেরকে অ্যাডভাইজারিতে রাখা উচিত। অনুব্রতকেও আশা করব একসময় দল অ্যাডভাইজারিতে রাখবেন বলে মত শতাব্দী।
আমি এই মুহূর্তে আমার পার্টির সহকর্মীদের নির্দেশ দেবো, আমিও চেষ্টা করব যেন আডবাণীজির বাড়িতে একটা টেলিফোন করা হয়, এবং ওনার মেয়ে আছেন প্রতিভা, সবসময় থাকেন ওনার সঙ্গে। আমি বলবো যদি আজকে টিভি বন্ধ রাখতে, কারণ কোনো সময় যদি খবরটা আডবাণীজি শুনে ফেলতে পারেন তাহলে আডবাণীজির আজকের দিনটাই জীবনের শেষ দিন হবে, আমরা সেটা চাই না। এখনই ব্যবস্থা করো, খবর পাঠাও।
ওরা ওরা।